রাত্রিবেলা বেরোইছি একটু মাছ মারার জন্য টেটা দিয়ে। আগে খুব মাছ মারতাম। এই যে টেটা আছে, এই যে টেটা। আগে খুব মাছ মারতাম, তো ওই শখটা এখন রয়ে গেছে, মনে হয় যে গেলে বোধহয় পাবো, এই জন্যই বেরোইছি আর কি। দেখি যদি পাই, না পেলে তো চলে আসো মনে। যাবো ওই সাইডে, ওই সাইডে যাবো, ওই সাইডে জল আসছে, ওইখানে যাবো। এই যে একটা মাছ গাচ্ছি, কুচ্ছে, এই যে কুচ্ছে, এই কুচ্ছে তো আমি খাই না, যদি কেউ খায় তাহলে দু মনে আপাতত সাইডে রেখে দিই, উপরে নিয়ে রেখে দিই। এই যেটা গাচ্ছি এটা আপাতত জায়গায় থাক, যদি কেউ খায় পরে নিয়ে যাবে না। এটা ওজন প্রায় হাফ কেজির উপরে হবে, 1 কেজি কাছাকাছি হবে, অনেক বড়, সাপের মতো দেখা যায়। এখানে একটা মাছ গাছ মাছ, এটা টাকি মাছ। টাকি মাছটা মনে হয় বেশি বড় হবে না, তো হাত দিয়ে উঠাইতে হবে, তা নাহলে আবার চলে যাবে, ছুটে চলে যাবে। এটা টাকি আছে, এক হাতে লাইট এক হাতেই মোবাইল। আচ্ছা মাছটাকে ধরে নেই, পরে দেখাই। এই যে টাকি মাছ, এই যে ওই যে মিডিয়াম সাইজের, একটা পড়ে গেল। খুব যে বড় তাও না, খুব ছোটও না। মাছ আরেকটা পাইছি, টাকি মাছ, এটা একটু বড় আছে, ওই যে এটা একটু বড়, এটা দুইটা হইলো। এটা খুলে রাখি, দেখি আর দুইটা একটা পাই নাকি। আগে তো শিং মাগুর এগুলো পাইতাম প্রচুর, শোল মাছ পাইতাম। তো দুইটা পাইছি, দেখি আর এক দু একটা হলে হয়ে যাবে। মাছ মারা শেষ, চলে যাচ্ছি বাড়ি দিকে। ঘটনা হয়েছে, ভালো যন্ত্রণা হলে মাছ মারা যায় না। মাছ ভালোই ছিল, কিন্তু যে টেটাটা ভালো না। 8-10টা কূপ দিছি, মাছ ছুটে গেছে, গাতে নাই। এই জন্য মারবো না। আবার আর এক ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে আমাদের পাশের গ্রামে কুস্তারা একজনকে বলে ভূতে ধরছে, চিকিৎসা করার জন্য আমাদের বাড়ি থেকে আবার পঞ্চমুখী জবা নিয়ে গেল। তো ওটাও একটা কারণ, সেফ থাকাই ভালো। বাড়িতে চলে আসলাম, এখন আছে পুকুর পাড়ে, বাড়িতে যাই। নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও স্বাভাবিকই আছে। তো আজকে সকাল থেকে পুরা রোদ, কড়া রোদ একদম। এদিকে জলও বাড়তেছে। তো জল হয়তো এমন ক্ষেত্রে আসলেও নৌকা চলাচলের মতো জল হবে না, সেরকম জল বাড়তে না আর কি। আমি যে এখনো হেঁটে যাচ্ছি, জল বাড়ার মাত্রাটা কমে আসছে আজকে। কাজেই যেদিক দিয়ে হাঁটতেছি এদিক দিয়ে হয়তো তেমন হাঁটা যাবে না, সামান্য কিছু জল হবে, কিন্তু নৌকা নিয়ে আসে না যেদিক সেদিকে যাবো সেই ধরনের জল হবে না। তো এটুকু যে হবে এটাই তো চিন্তা মানে ইয়েতে ছিল না যে এটুকু জল হবে। তো যাচ্ছি মির্জাপুর, মির্জাপুরও না, এটা কুতুব বাজার আর কি। মির্জাপুর যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যাব না, কিছু যাব লাকড়ি কেনার জন্য। আগামী শুক্রবার দিনে তো ওই যে লাবণীর মার মৃত্যুবার্ষিকী, তো বাড়িতে লাকড়ির ব্যবস্থা নেই, কারণ অনেকদিন ধরে ওই গ্যাসের চুলায় রান্না করি, ওই চুলায় রান্না করতেছি না। কাজেই লাকড়িগুলা সেরকমভাবে গুছানো নেই, তাছাড়া শুকনোও নেই, অতিরিক্ত বৃষ্টির কারণে সব ভিজে আছে। তো ভাবছি অল্প কিছু লাকড়ি নিয়ে আসি, যে 2 দিন 3 দিন রোদে দিলে একটু শুকনা শুকনা লাকড়ি কিনবো আর কি। 2-3 দিন রোদে দিলে দেখা যাবে যে ওগুলো আবার কাজ চালিয়ে নেওয়া যাবে। তো এই জন্য যাচ্ছি, আর অন্য কোনো কাজ নেই। তারপর বাড়িতে এসে যা যা করা যায় সেগুলো করব। তো আপনারা পাশে থাকেন, দেখেন আজকে কী করি। এই যে এই সমস্ত জমিতে কিন্তু জল ছিল না, সামান্য কিছু জল ছিল, দেখুন একদিক দিয়ে ভরপুর জল হয়ে গেছে। এবং এই যে এই জমিগুলোতে যে অল্প অল্প জল উঠে গেছে। যদি আর 4-5 দিন জল বাড়ে তাহলে দেখা যাবে এদিক দিয়ে আর হয়তো 8-10 ইঞ্চি জল হতে পারে।
এই জমিতে যে একটু একটু জল উঠছে না, রাতের বেলা এই জমিতে মাছ উঠবে, যদি মাছ থাকে আর কি, তাহলে রাতের বেলা এই জমিতে মাছ উঠবে। এই অল্প অল্প জলে রাতে মাছ ওঠে। তো গত রাতে গেছিলাম, অল্প কিছু মাছ পাইছি। তো যেটাতে মাছ মারবো সে যন্ত্রটাই ভালো না। এই যে সমস্ত জায়গায় মনে করেন ভালো ভালো মাছ ওঠে, বড় বড় টাকি মাছ, শিং মাছ। গতকালকে তো বেশ কয়েকটা শিং মাছ ধরার মানে ই করছিলাম, টেটাতে কূপ দিয়েছিলাম কিন্তু রাখতে পারি নাই, টেটা ভালো না এই জন্য। ঠিক আছে, তাহলে কাজগুলো সেরে আসি।
ইয়ার থেকে বেশি চালাবো। হ্যাঁ কাকু,
হ্যাঁ, এই করলে কি হবো, 300 টাকা চলা।
এই কইলে কি হবো কাকু, বুঝো না।
এগুলো হচ্ছে কি ক্যারিং খরচটাই বেশি। এই হলো ঝামেলা। লাকড়ি নিয়ে এলাম, আস্তে আস্তে বাড়ি দিকে নেবো।
কি করেন কাকা, ওই যে গাছ গুছ কাইরা কুইরা না নাকি বানিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, এটা বৃষ্টির সিজনটা যাক।
হ্যাঁ, ওই যে 300 টাকা দিয়ে কামলা নিল না, এই মেলা ই করা হাঁটু, তাও একই গাছ কাটা হাঁটু
তা পারতো,
চলাও ওই তো মেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি সামনে দিয়ে বেরিয়ে যেতে পারবা, সোজাই বেরিয়ে যাও। ওই দিক দিয়ে দোকানের ওই জায়গা দিয়ে বা দিক দিয়ে এই দিক দিয়ে বেরিয়ে যাবে।
রাস্তা আছে।
যাও।
তা এখন আগে তা তুমি কোনোদিন হ্যাঁ এই যে কি রাস্তা।
এখন যে খালে এসে থেকে রয়েছি, নৌকানে পার করলে তো যেতে পারি। ওই দিক দিয়ে ঘুরে যাওয়া যায়, কিন্তু অনেক ঘোরা হয় আর কি। লাকড়ি বেশি না, লাকড়ি কমে কটা হয়ে যাবে আমাদের। তারপরে বাড়িতে তো কিছু আছেই। রোদ উঠছে, কড়া রোদ। দুই দিন রোদ গেলেই এগুলো লাকড়ি একবারে কড়কড়া হয়ে যাবে। কি কোথায় হয়েছে দা? সাপড়া কিসের সাপড়া? পূজা নাকি? তাহলে
আমার বারিন্দায় দিছে, নতুন বাড়ি করছি না, ওই বারিন্দায় দিছে।
হ্যাঁ,
আমার মনে করেন যে ভাই তো আমি নয় কুমুনি হারা জীবন ধানে নি থেকে আমার কোনো আহে না। আপনি বডি করলা রাখবা দিব না।
হ্যাঁ বুঝছি।
ওই অঙ্গানে কেডর মেডর কেডর মেডর তাতে কইবেন যে আগে যে যে মধ্যে গরু দিতাম না, সেটা হে গাড়ি আসা।
হ্যাঁ, বাবার চাষি পাট নিতেছে, বাবাকে না করে গেছিলাম যে পাটের মধ্যে যাওয়ার দরকার নেই, অল্প কিছু পাট আছে চাষি একাই পাটবে। চাষি আবার ওই যে পাট করে গুলো নিয়ে নাই, পাট ছিলিয়ে। তো বাবা মনে হয় ওইখানেই আছে, এসে আর পাই নাই বাবাকে। চাষি কদ্দূর? আরো একদার বোঝা, তাহলে মেলা রয়েছে। বাবা স্নান করে এসে আসো, বাদ দাও তুমি ওগুলো। চাষি এগুলো পানিতে নামেছেন পাটগুলো, আজকাল আমি দোয়ার সময় পাবো না, কালকে। হ্যাঁ
বাজারের কাছে আমার বেশি কত না বাজান, আজকে পাট আবার একটু ভালো, সেদিনকে যেমন পাটটা একটু গাছ
হ্যাঁ, শক্ত ছিল না। আমি তো ওদিন নাই করছিলাম, বাবার খাল তাড়াহুড়া, তার 3 দিন আগে দেখে গেলে পাট
এই যে এই যে দেখতে পাইছে, এই যে গেছে।
গাছ আসাল না, আজকে পাটটি আবার একটু মোটামুটি ভালোই।
জলে গেলে এটা মনে করো যে আরামে আসে।
আমি কইছিলাম দাদা তাহলে নিয়ে সেদিনই কইসাল বলে নেওয়া যাইব। আমি
এবার তো জানলা দিলাম না, জানলা দেওয়ার মতো।
ও জমিটাতে বাদান বাঁশ রয়েছে না, ওই ঝাঁটালা অন্যায় না শুকিয়ে তাদের গাইটা দেও না,
হ্যাঁ হ্যাঁ দিব।
ওদি গাইটা দিলে হারে তেলেই ইয়ে
কিন্তু এবছর বেগুন দিল না, বেগুনের এত দাম বুঝছেন।
হ।
গত বছর এত বেগুন খাইলাম, খাইছি মানুষে দিছিও।
গতবার যে বেগুন নিছি খাইছি।
হ্যাঁ, এই যে আনার বাইরে বাড়িতে থেকে 2 দিন পর পরে নিছি 1 কেজি 2 কেজি করে নিয়ে যান খানগা। কিন্তু এবছরে যে বেগুন হয় না, এখানে একটা দেখতেছি ছোট।
রান্না শুরু করে দিছি। এটা হচ্ছে আলুর মাছ, কাটা দিয়ে মাছ। হ্যাঁ, মাছ তো না, আমার ওষুধ, বুঝছেন জীবনদা? এটা হলো ওষুধ, তাবিজের ওষুধ। মাছ আরো পাইতাম যদি আমার এটা লাইটটা আরো এটা ভালো থাকতো, তাহলে আরো পাঁচ সাতটা মাছ পাইতাম। লাইট ভালো না, লাইট ভালো না, তার চেয়েও খারাপ হলো টাকা। মাছ ভাজি হয়ে গেছে। আজকে রান্না করবো এই মাছ দিয়ে হচ্ছে পাতা পাতা পুতা দিয়ে একটা চচ্চড়ি আর কি, এই যে পুঁই শাক পাতা, সেলচি পাতা, এগুলো দিয়ে একটা চচ্চড়ি করবো। আর রান্না হয়েছে, কি রান্না হয়ে গেছে, ভাত, তারপরে হচ্ছে মাছ ডাল রান্না হয়ে গেছে। আর এটা রান্না হয়ে গেছে। চাচি আসছে, কিন্তু চাচি ওই কাজে ব্যস্ত, পাট নিয়ে। চাচিকে বললাম যে আপনি পাটটা একটু সেচ দেন, রান্না বান্না যা পারে আমি করি নাকি। জীবনদা পাশে জীবনদা বসে রয়েছে। বেগুনটা হালকা ভেজে নেই, বেগুনটা পরে ছেড়ে দেবো আর কি। এখন মাছ ভাজি আর এই যে বেগুন ভাজিগুলো দিয়ে দেই। অল্প আঁচে মিনিট 10 জাল হোক। চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কেমন হয়েছে পাতার ডাল?
পাতার ডাল এক নম্বর, একের বিষয়।
সেরকম টেস্ট হয়েছে।
চাষি অবশ্য কাজ করতেছে, কাজ শেষ দিয়ে চাষি খাওয়া দাওয়া করবে। আপনারা খাওয়া দাওয়া করেন। কিনা মাছের চাইতে এই মাছ অনেক স্বাদ না?
মাছ ভালো লাগে, এগুলো আমার গুড়া মাছ।
এই যে শিয়াল, এই যে শিয়াল যায়, ওই যে সকালে দেখি 7-8টা শিয়াল এই জায়গাতে আর ঝগড়া করতেছে। এই জায়গাটায় দরজা খুলছে না, সাথে সাথে ওইদিকে দৌড়। এখন জল বাড়তেছে না, জল বাড়ার কারণে শিয়াল সবাই পুকুর পাড়ে আসতেছে।
তো সব খালি তার মুখে
এখন ওই যে সেই আছে না, সেই সেই যে জায়গাতে মনে করে জল নামতেছে, ওই জায়গাতে দুইটা তিনটা চাই পাতলে প্রচুর মাছ থাকে চাই, ছোট মাছ, পুঁটি মাছ, তারপরে মলা, চিংড়ি, এগুলো যা থাকে, ছোট ছোট বাইম।
হ্যাঁ
আমরা খাওয়া দাওয়া করি, আপনারা খাওয়া দাওয়া করেন। বৃষ্টি তো মনে আসবো না, তাই না?
কম জানি
চলা করে টান দুপুরে উঠে যাবো,
আর সাবধান মতো খেয়ে যাওয়ান ভালো।
তাহলে আমি উঠে যাবো।
তো বিকেলে নিজের কাজে বেরোইছি, আর একটু সময় লাগবে। তো রাত্রেবেলা মাছ মারা অনেকদিন ধরে হয় না, এই জন্য একটু মাছ মারতে বেরোইছিলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে জানাবেন, আরও দেখানোর চেষ্টা করব। তো অনেক সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।